লক্ষ লক্ষ মানুষের এই সমাবেশ থেকে বিদায় নিচ্ছে। সকল মানুষ যেন আজ রাজশাহী ছেড়ে ঘরে ফেরার উদ্দেশ্যে স্রোতের শিয়ারার মতো মানুষ ছুটে চলছে বাড়ির দিকে। তাদের আজকের এই সমাবেশ সফল করতে দীর্ঘ পরিশ্রম এবং দীর্ঘ দূর থেকে তারা এসে এই সমাবেশকে সফলতার দ্বারে নিয়ে গেছে। বাংলাদেশ জামাত ইসলাম সহ আট দলীয় এই সমাবেশকে কেন্দ্র করে আজকে রাজশাহীর ময়দান কানায় কানায় পূর্ণ হয়েছিল। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন হাজারো মানুষের মধ্যে আমরা আজকে একজনের সাক্ষাৎকার নেব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? সাক্ষাৎকার দিতে পারছেন না, ধন্যবাদ। আমরা দেখি আপনাদের মধ্য থেকে একজনকে সাক্ষাৎকার নিব। আজকের সমাবেশ কেমন হয়েছে সে বিষয়ে আমরা একটু জেনে নিব। ভাইজান অনেক বড় একটা দাঁড়িপাল্লা নিয়ে সামনের দিকে এগিয়ে এসেছে। ভাই, আজকের সমাবেশ কেমন হয়েছে?
ভালো, খুব সুন্দর, আলহামদুলিল্লাহ।
জামাত ক্ষমতায় গেলে দুর্নীতি বন্ধ করতে চেয়েছে, তারা কি পারবে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
পারবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।